রংপুর নগরীর রবার্টসনগঞ্জ এলাকায় ইস্পাহানি-৩ বিহারি ক্যাম্পে শিশুরা বেড়ে উঠছে অস্বাস্থ্যকর পরিবেশে, যেখানে দুর্গন্ধ, মশামাছি আর রোগ বালাই নিত্যসঙ্গী বলে জানায় বাসিন্দারা। ক্যাম্পে গিয়ে দেখা যায় ৯ থেকে ১০ ফুট খুপড়ি ঘরে ৭-৮ জন মানুষ বাস করে। কারো কারো ঘরে মানুষের সঙ্গে গৃহপালিত পশুও থাকে। সরু গলি, নোংরা শৌচাগার আর মানুষের চাপে ঘিঞ্জি পরিবেশে যেন প্রাণে বাঁচা দায়। ইস্পাহানি ক্যাম্পের চেয়ারম্যান খোরশেদ আলম মুন্না hello.bdnews24.comকে জানান, এখানে প্রায় ৭,০০০ মানুষের বসবাস। এদের মধ্যে শিশুর সংখ্যা ১,৮০০-র মতো। এখানকার বাসিন্দাদের মানবেতর জীবনযাপন করতে হচ্ছে উল্লেখ করে তিনি বলেন,
এখানে ছোট বাচ্চারা এই নোংরা পরিবেশের মধ্যে দিন দিন অসুস্থ একেবারে হয়ে যাচ্ছে। তারা ডায়রিয়া, কলেরা, নানান প্রকার জটিল রোগে আক্রান্ত হয়ে অসুস্থ, এমনকি মারাও যাচ্ছে।
সবচেয়ে তো বেশি হচ্ছে যে মশা, পোকা মাকড় ইত্যাদি, এগুলো নিয়ে দুর্গন্ধ, বাচ্চাদের অনেক রোগে আক্রান্ত হচ্ছে, ডায়রিয়া, বমি, পাতলা পায়খানা, অনেক ধরনের সমস্যা। এই পরিবেশে থাকি তারা নিরাপত্তা নাই।
তো আমরা তো একটু হলেও কন্ট্রোল করতে পারবো, কিন্তু ছোটো বাচ্চারা তো এটা আরও পারবে না। স্বাস্থ্য নিয়েই অনেক সমস্যা হচ্ছে, সে কারণে আমার মতে এটা পরিবেশ চেঞ্জ হলে অনেক ভালো হবে।
আমাদের এখানে পরিবেশটা ভালো করতে হবে, নোংরা হচ্ছে, শিশুরা এই জন্য নোংরা হচ্ছে, রোগে আক্রান্ত হচ্ছে, এটাকে ভালো করতে হবে।
এসব নিয়ে রংপুর সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান ইবনে তাজের সঙ্গে কথা বলে hello. ক্যাম্পের শিশুদের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি রয়েছে উল্লেখ করে এই চিকিৎসক বলেন,
এখানে অবশ্যই শিশুরা একটা দীর্ঘমেয়াদী তার স্বাস্থ্য ঝুঁকিতে থাকে। আমাদের কিন্তু কিছু কিছু রোগ আছে যে রোগগুলো প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়ায়, ঠিক আছে। এই যেমন মনে করেন আপনাদের হলো র্যাবিস, যেটা আমরা বলি জলাতঙ্ক। জলাতঙ্ক কিন্তু আমরা মানুষ কিন্তু বাহক না, বাহক হলো প্রাণী। এরকম হলো জলাতঙ্কের মতো আরো কিছু রোগ আছে, আলাদা রোগ আছে, যে রোগগুলো হলো পশু পাখি থেকে মানুষের মধ্যে আসতে পারে। আর যদি একই ঘরে একটা শিশু থাকতেছে, ওখানে পশু পাখি থাকতেছে, অর্থাৎ গৃহপালিত পশু থাকতেছে, তাহলে কিন্তু ওর রোগটা শিশুর মধ্যে আসবে।
শিশুর সুস্থভাবে বেড়ে ওঠার জন্য সহায়ক পরিবেশ পাবে এমনটাই প্রত্যাশা সবার। ৩ নম্বর ইস্পাহানি ক্যাম্প থেকে Meherin Nigar Erin, hello.bdnews24.com, Rangpur.